মানে পয়েন্টটা ভালো বা না ওনার ব্যাপারে আমি একটা কয়ে দিই, ওনার কাছে প্রশ্ন করা যাইব। বোধহয় গাড়ি আরো কিছু কিছু কালকে
তারপরে টার্নিং নিয়ে যাবে, যেমন আইএসবিটির মধ্যে যে ডাবল লেন।
বোধহয় গাড়ি আরো কিছু কিছু কালকে
তারপরে টার্নিং নিয়ে যাবে, যেমন আইএসবিটির মধ্যে যে ডাবল লেন।
থেকে আমরা তিন দিন এটা ইয়ে করছি, একটু ওয়ার্নিংয়ের মতো রাখছি, এখন থেকে তারা আরম্ভ চলতে পারবে। সাবলীল করার জন্য অ্যাক্সিডেন্ট যাতে কম হয় এবং মানুষ যাতে ধর্মনগরে একটা ভালো ট্রাফিক ব্যবস্থা দেখতে পারে সেই দিকে লক্ষ্য রেখে সেটা আমরা জেল রোড ট্রাই জাংশন থেকে Ramakrishna Mission road, old motor stand, এই রাস্তাটার আমরা ওয়ান ওয়ে করতেছি। এটা আগামীকালকের থেকেই দুই তিন দিন ট্রায়াল রান হয়েছে, আগামীকালকের থেকে এটা ইমপ্লিমেন্টেশন হইব। ওল্ড মোটর স্ট্যান্ড থেকে পদ্মপুর ট্রাই জাংশন যে রাস্তাটা আছে সেটা আমরা স্ট্রিক্টলি ইমপ্লিমেন্ট করবো। এটাও অতদিন গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, কিন্তু এটা নোটিফিকেশন আমরা পেয়ে গেছি, এটা one way. Dharmanagar government girls school থেকে টাউন কালীবাড়ি, টাউন কালীবাড়ি থেকে নেতাজি কর্নার, নেতাজি কর্নার থেকে ধর্মনগর গভর্নমেন্ট গার্লস স্কুল, এই রাস্তাটাও একটা ওয়ান ওয়ে, মানে দিঘির পাড়টাও একটা ওয়ান ওয়ের মধ্যে পড়ছে। তো ধর্মনগরবাসী এতদিনও এটা দেখছিল, কিন্তু এটা প্রপার ইমপ্লিমেন্টেশন করা গেছিল না, কারণ এটার মধ্যে গভর্নমেন্টের নোটিফিকেশন ছিল না, যেটা ডিএমএর একটা নোটিফিকেশন দরকার, আমরা সেই নোটিফিকেশন পাইছি। কখন যদি এটা কেউ ভায়োলেশন করে তার বিরুদ্ধে আমরা আইনানুগ যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। এটাই জানানোর জন্য আজকে এখানে সবাই ডাকা হয়েছিল।